মাস্টার অফ টাইম কংসা বিজাব সিমিয় অরব ববাগ্রা নাইকলজাক ত্রিপুরা লামা কুবুল জুদা জুদা কক থনতিসাই ফমাবাই বাকসা আর জরানী ত্রিপুরা লুকরং তং মংচা মূনতিসাই ফনকা হই তেলান হাস্তেফা হাস্তে আগি মন্ত্রী রাজীন দে ব্রহ্মা সাকা তিনি ফিল ব্রিজি থাম আগতলা বিজাব বানো বিইজাক বিজাব মাস্টার অফ টাইম নী পড় রং জুদা জুদা সুমং ফিরগ ব। নক তৈ বাইকের খা বি ক কক তৈ ত্রিপুরা ও সকাং বসং বিং ফেলাই মি টংমানী জতন ইসিনি ম টংমানী ত্রিপুরা বরক টংকচাং বাইব জারি হালগ জতন চা সাজা টংমান বখাকলাই অ বিজাব বিং তৈ আচাই সংকটালী থানী ত্রিপুরা লাই বমান রমতি সাজা খা এর আগে কিন্তু কি বলে প্লেইন পিপল আর হিল পিপল এরকম বিভেদ ছিল না এই টেকনোলজি ছিল না ত্রিপুরা ত্রিপুরাবাসী ঠিক না দৌবিহার পার্বত্য ত্রিপুরা অ্যান্ড কি বলে সমতল ত্রিপুরা কিন্তু ত্রিপুরাবাসী ছিল সব ঠিক না একসঙ্গে লড়াই করেছি একসঙ্গে ইতিহাসে এত রাস্তা হেঁটে এসেছি আমরা ঠিক না ফ্রম অল দ্য ভিক্টরি পার্টিশন ডিফিটেড আস সেটা আমি লিখেছি পার্টিশন আস ডিফিটেড আস